Hello friend, good morning. ছেলের পরীক্ষা 8টা থেকে 9টা, 1 ঘন্টা। তারপর বাবা দিয়ে এসছে, আমি আনতে যাচ্ছি। এতটাই রোদ্দুর, কি বলবো তোমাদের। আর এই অটোতে যাচ্ছি, আর এই পৌঁছে গিয়েছি। আর এই সব বান্ধবীরা বসে আছে, তাই এদের সঙ্গে একটা শেয়ার ভাবলাম, তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। এগুলো সব আমার বান্ধবী স্কুলে, ছেলেকে স্কুল আনতে গিয়েছে, তাই সময় আছে, তাই বসে গল্প করছে। আর সব বান্ধবী এগুলো, আর সবাই হাই করছে তোমাদেরকে। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, মানে এর মধ্যে কাকে বেশি সুন্দর দেখতে, এগুলো সবাই। আর হচ্ছে আমার ছেলেকে স্কুল থেকে নেওয়া হয়ে গিয়েছে, এই অটোতে বাড়ি যাচ্ছি। ছেলে এই সামনে অটোর মধ্যে বসে আছে। আর তোমরা সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, আমরা স্কুল থেকে চলে এসেছি, ছেলের পরীক্ষা হয়ে গিয়েছে, জামা কাপড় ছেড়ে বসে আছে। এই সব জামা কাপড় সব খুলে রেখে দিয়েছি।
আরে
আর এই সবে এলাম, এত রোদ্দুর রাস্তায়।
তো দেখি আমার কাছে।
আর বলবো রাস্তায় ভিডিও করতে পারিনি, ওর জন্য এত রোদ্দুর টানা। আর ছেলে এই যে বসে আছে জামা কাপড় খুলে পাকা ছেড়ে, মানে।
হ্যালো।
আর তোমাদেরকে বলছি, গরমে কেউ বাইরে বার হবে না অতটা, আর যতটা পারবে ঘরের ভিতরে থাকবে, আর ছাতা ইউজ করবে।
তারপরে গাইস দেখতে পাচ্ছেন, টাটা।
আর।